10 বছর বয়সেই বাজিমাত, দারিদ্রতাকে জয় করে আন্তর্জাতিক মঞ্চে সাফল্য। মধুমিতার karate কাহিনী আজ গোটা বর্ধমানের গর্ব। বয়স মাত্র 10, ক্লাস 4-এ পড়ে, কিন্তু এই ক্ষুদে মেয়েটি আজ গোটা বর্ধমানের গর্ব। Ghoskara পৌরসভার কয়রাপাড়া এলাকার madhumita মণ্ডল দারিদ্র্য ও সীমিত সুযোগকে উপেক্ষা করে আন্তর্জাতিক karate প্রতিযোগিতায় সাফল্যের ছাপ রেখে এসেছে। সম্প্রতি কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে আয়োজিত নবম আন্তর্জাতিক karate championship Indian challenge cup 2025-এ অংশ নিয়ে সে জিতে নিয়েছে একটি রূপো ও একটি ব্রোঞ্জ পদক। 25 জুন থেকে 27 জুলাই পর্যন্ত চলা এই প্রতিযোগিতায় ভারতের বিভিন্ন প্রান্তের পাশাপাশি অংশ নিয়েছিল নেপাল ও মালয়েশিয়ার karate খেলোয়াড়রাও। প্রায় 7000 প্রতিযোগীর ভিড়ে madhumita নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছে। মধুমিতার বাবা পেশায় লরি চালক। মাসের বেশিরভাগ সময়ই থাকতে হয় বাড়ির বাইরে। মেয়ের চর্চা ও স্বপ্নপূরণের লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থাকছেন তার মা। মাত্র 5 বছর বয়সে karate শেখা শুরু করে madhumita. madhumita জানায়, আমি চেন্নাইয়ে অংশগ্রহণ করে গোল্ড পাই, আসামে অংশগ্রহণ করে সিলভার পেয়েছিলাম, কলকাতার সায়েন্স সিটিতে যোগদান করে গোল্ড মেডেল পাই। আত্মরক্ষার জন্য karate শিখি। বড় হয়ে মেয়েদের karate শেখাতে চাই, যাতে তারা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারে। আজ madhumita শুধু তার পরিবারের নয়, গোটা পূর্ব বর্ধমানের অহংকার। তার লড়াই ও সাফল্যের প্রেরণা হয়ে উঠবে হাজার হাজার প্রতিকূলতার সঙ্গে লড়তে থাকা মেয়েদের জন্য।
কত বছর বয়স থেকে karate শিখছো?
আমি 5 বছর বয়স থেকে karate শিখছি।
এই পর্যন্ত কোন কোন জায়গাতে খেলেছো, কি কি মানে পদে গেছো, কি কি পুরস্কার পেয়েছো?
আমি চেন্নাই গেছি, সেখানে আমি গোল্ড পেয়েছি। আমি আসামে গেছি, সেখানে আমি সিলভার পেয়েছি। আর আমি একটা কলকাতাতে গেছিলাম সায়েন্স সিটিতে, সেখানে আমি গোল্ড পেয়েছি। আর আমি আর আরও অনেক জায়গায় গেছি। এবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গেছিলাম, ওখানে আমি কাতাতে পেয়েছি সিলভার, আর কুমিতেতে পেয়েছি, যেটাকে ফাইট বলে, সেটাতে আমি ব্রোঞ্জ পেয়েছি।
কোন স্টাইলে তুমি খেলছো?
শোতোকান karate.
মানে কেন karate শিখছো, কেন, কি কারণে?
আমি বড় হয়ে টিচার হতে চাই। সেখানে টিফিনের সময় বাচ্চাদের আমি শেখানোর জন্য আমি শিখছি আর নিজের আত্মরক্ষার জন্য শিখছি।
কি কি আত্মরক্ষা করা যায় karate শিখে?
কেউ পিছন থেকে চুল ধরলে তাকে মারা, যাতে কেউ গায়ে না হাত দিতে পারে সেটার জন্য সাহস রাখা।
তোমার এলাকায় তোমার মতো অনেক ছেলে মেয়েরা আছে, তারা অনেক বিপদের সম্মুখীন হচ্ছে, তাদেরকে তুমি কি শেখাবে যে তাদের নিজেকে রক্ষা করার জন্য কি শেখাবে, কি বার্তা দেবে?
তাদেরকে আমি যেটা শিখছি, আমি একটু বড় হয়ে তাদেরকেও শেখাবো কীভাবে আত্মরক্ষা করতে হয় সেগুলো বোঝাবো, তারপর আমার মতো তাদেরকে পজিশনে নিয়ে যাব।
তোমার এই karate শেখানোর পিছনে তোমার বাবা মায়ের অবদান কতটা?
অনেক। আমার মায়ের ছোটো থেকে আমাকে বলতো যে আমি তোকে karate শেখাবো, কোনো নাচ ফাচ হবে না, তুমি নাচই শেখাবে না, না ক্যারাটেই হবে।
বাবা কি করেন?
বাবা লরির ড্রাইভার।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি Ghoskara বালিকা এপি স্কুলে পড়ি, বাংলা মিডিয়াম।
কোন ক্লাসে?
আমি ক্লাস 4-এ পড়ি।
কি নাম তোমার?
বাড়ি কোথায় তোমার?
আমার নাম madhumita মণ্ডল।
বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
বাড়ি Ghoskara খয়রাপাড়া, বর্ধমান।
মেয়ে কোথায় কি পদ পেয়েছে?
মেয়ে গেছিলো কলকাতা, মেয়ে গেছিলো কলকাতাতে নেতাজি ইন্ডোর স্টোরে, ওখানে ছিল স্টেডিয়ামে।
জোরে বলুন।
তো ওখানেও কাথাতে সেকেন্ড হয়েছে, ওখানেও সিলভার পেয়েছে। আর আপনার কুমিতে ছিল ফাইট, ওখানে উনি ব্রোঞ্জ পেয়েছে, মানে থার্ড হয়েছে। তো এমনি কোথাও গেলেও ফার্স্ট হয়, কিন্তু এবার হয়নি, একটু আমার আফসোস ছিল, খুব কান্নাও করেছি। তো মেয়ে আমাকে বলছে যে এবার হয়নি পরে হব। তো আমাকে সবাই বোঝাচ্ছে যে আজ হয়নি কাল হবে, সেটা ঠিকই, কিন্তু আমি মেনে নিতে পারছি না, কারণ ও ফার্স্ট হয় তো সব বিষয়ে আমি মেনে নিতে পারছি না। তা যাই হোক, বলেছে আমি আরও করার চেষ্টা করব। তো অনেক দূরত্ব হয়ে যায় আমাদের, স্যার আসতে, স্যার আসে ভদ্রেশ্বর থেকে, আবার পাঠক মানে সুধামা পাঠকও করে, আর রাজু স্যারও করে। তো
মেয়েকে কত বছর বয়স থেকে karate শিখছো?
4.5 বছর বয়স থেকে
karateই বা শেখালেন কেন, মানে কি কারণে?
ক্যারাটেটা শেখানো অবভিয়াসলি প্রয়োজন, কারণ আমি মনে করি karate এমন একটা জিনিস, খালি হাতে ফাইট করা, কারণ সবসময় সব কিছু হাতে নিয়ে মানুষ বেরোতে পারে না, কখন কোন বিপদ পড়ে যাবে বলা যায় না। কারণ আমার মেয়ে, আর আমার মেয়ে হচ্ছে আমার মেয়ে বলে না, প্রত্যেকটা তার সন্তান সবারই, মেয়ে হোক ছেলে হোক সেটা কোনো ব্যাপার না, ছেলে মেয়েকে তো মেয়ে ছেলে করে দেখা উচিতই নয়, কারণ কোনো কোনো একটা বিপদ হয়ে গেল হঠাৎ করে, এটা একটু আমার মনে হয় karate করাটা উচিত, কারণ karate একটা ফাইট, কখনো একটা বিপদ পড়ে গেল তখন হঠাৎ করে তাকে আমি প্রাণে মেরে না দিয়েও আহত করে তো বাড়ি ফিরতে পারবো, এইটা আমি এটাই চাই। আর আমার দুটোই মেয়ে, আমিও, বাবা থাকে না, বাবা রাত বিরিত আসেই না, মানে 5-6 দিন পর হলেও আসে, কোনো দিন 1 মাস পরেও ফেরে, তাহলে আমাদেরকে একা থাকতে হবে। কিছু যদি হয় তখন তো আমার মেয়ে আমাদের প্রাণটাও বাঁচাতে পারবে, এটা আমি মনে করি। আর রাস্তাঘাটে বেরোলে কারোর বিপদ হলো আমার মেয়েও ঝাঁপিয়ে পড়তে পারবে। আমি এটা মেয়ের এখন এই 10+,
মেয়ের বয়স কত এখন?
আপনার স্বামী কি করে?
লরির ড্রাইভার।
লরি ড্রাইভিং করে যে ইনকাম হয়, রোজগার হয়, তাতে করে খরচা করে পোষায়?
হ্যাঁ, দেখুন, যা রোজগার করে হয়ে ওঠে না, কিছু কিছু সময় আমার দিদির কাছে ধার করতে হয়। আর্থিকের সমস্যা হলে যেমন খাওয়া দাওয়া নিয়ে কোনো কষ্ট নেই, কারণ যেরকম হোক নুন ভাত ভগবানের আশায় জুটে যায়, ওটা নিয়ে প্রবলেম হয় না, হলেও ওটা নিয়ে কোনো ব্যাপার না। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা মেয়েকে পজিশনে দাঁড় করাতে গেলে এমন একটা সময় আসে যে হঠাৎ করে একটা খবর এসেছে যে আমার মেয়েকে এখন ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল কোথাও একটা যেতে হবে, প্রায় প্রচুর টাকা, মানে 5 থেকে 7 হাজার টাকা খরচা হয়। তখন আমার কাছে প্রায় 2-1 হাজার টাকা থাকে, তখন আমি খুব চেষ্টা করি, তখন আমার ওই হাতের কিছু থাকে, কানের কিছু থাকে, বন্ধক দিয়ে দিয়ে ও নিয়ে চলে আসি। তারপরেও যদি না কুলায় তখন আমি দিদির কাছে গিয়ে বলি, আমার মানে মাসির মেয়ে, তার কাছে আমি কিছু ধার করি, তাকে আবার কাজ করে আমি জোগাড় করে করে একটু একটু অল্প অল্প সঞ্চয় জোগাড় করে তখন ওনাকে আমি আবার পৌঁছে দিই। এরকম আমাদের হয়ে যায়।
জেলা প্রশাসন বা রাজ্য প্রশাসনের কাছে কি কোনো আবেদন করবেন বা করেছেন যে মেয়ের আরও উচ্চ শিক্ষার জন্য খেলাতে যে কিছু সহযোগিতা যদি করা যায়, কোনো আবেদন করেছেন?
না, আমি এখনও কিছু করিনি, কারণ আমি আস্তে আস্তে ভাবছি নিজেরা যদি যেটুকু পারি করব। আর যখন একটা ভালো জায়গায় পজিশন নিতে পারছে না, আমার যখন মনে হবে যা একেবারেই পারছে না, তখন আমি নিশ্চয়ই চাইবো, আর তারা অবশ্যই নিশ্চয়ই সাহায্য করবে, কারণ আমি জানি, কারণ এখনকার সবাই চায় খেলাধুলো, আর আমি তো একটা ভালো কাজে নিয়ে যাচ্ছি, তাহলে কেন নিয়ে করবে না, নিশ্চয়ই করবে। তাই আমি এখনও বলিনি কিছু যে আপনারা আমাকে কিছু দিন বা করুন, তাদেরকে আমি এখনও কিছু চেয়ে বসিনি। কোনো দিন যদি প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই আবেদন করব।
আপনার নাম আর পরিচয়।
আমি হচ্ছি, আমার নাম কবিতা মণ্ডল, আমরা Ghoskara পূর্ব বর্ধমানের বাড়ি।
মানে জেলা প্রশাসন বা রাজ্য প্রশাসন কি কোনো সহযোগিতা করছে? আবেদন চাইছেন?
চাইবো কোনো দিন যদি পরিস্থিতি হয়।